কি করতে এসছিস?
মালিক বল না বলো।
কন্ট্রাক্টরের নাম কি?
রাতের অন্ধকারের সুযোগে চুরির চেষ্টা, একদল চোরকে হাতে নাতে ধরল এলাকার বাসিন্দারা। শনিবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শান্তিনিকেতনের বিনয়পল্লীতে। প্রায় ছয় থেকে সাতজন অভিযুক্ত ওই এলাকায় মাটির নিচে থাকা কপার কেবিল কেটে চুরি করার চেষ্টা করছিল বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, মাটির নিচে থাকা বিএসএনএল এর কপার কেবিল অত্যন্ত মূল্যবান, তাই রাতের অন্ধকারের সুযোগে কাজ করার নাম করে লক্ষাধিক টাকার সরকারি সম্পত্তি এই কেবিল চুরি করছিল। বেশ কিছুদিন ধরেই এই অপকর্ম চালাচ্ছে দুষ্কৃতীরা। তাদের গতিবিধি সন্দেহ হওয়ায় শনিবার রাতে তাদের কাজকর্মের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তাদের অসংলগ্ন কথাবার্তায় সন্দেহ হওয়ায় আটকে রাখার কথা বললে তারা পালানোর চেষ্টা করে। এরপরেই স্থানীয়রা ওই অভিযুক্তদের আটকে খবর দেয় শান্তিনিকেতন থানায়। শান্তিপূর্ণ ওই এলাকায় শীতের রাতে এই ধরনের অপ্রীতিকর ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। যদিও অভিযুক্তদের দাবি, তারা কন্ট্রাক্টরের কথাই মাটি খুঁড়ে কেবিল সংযোগের কাজ করছিলেন। এখন এই কন্ট্রাক্টর কে, কি উদ্দেশ্যে তিনি এই কাজ করছিলেন, তার খোঁজ শুরু করেছেন পুলিশ। পাশাপাশি এই ঘটনায় কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
ঠিক করে তারপর তোলো, তারপর ঠিক করা।
আরো কোথাও আরো কোথাও।
আরো কোথাও কাটছে, আমরা ঠিক জানি না।
পাঁচশো পেয়ার কেবেল আছে, পাঁচশো পেয়ারের কেবেল আছে তিনটে, এই তিনটে পাঁচশো পেয়ারের কেবেল কেটে কেটে তুলে নিয়েছে। এটা হচ্ছে তামার কেবেল, সেই তামার কেবেল।
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
ওইদিকে হাজার পেয়ারের কেবেল আছে, হাজার পেয়ারের কেবেল কেটে নিয়েছে ওই পর্যন্ত, এইখান থেকে ওই মোড় পর্যন্ত তুলেছে। গতদিনও তুলেছে। গতদিন তোলার পরে এই যে এই ফাইবার কেবেলটা, ওরা বলছে আমরা ফাইবার কেবেল পুঁতে দিচ্ছি। ফাইবার কেবেলটা একটুখানি এখানে পুঁতে রেখে পুঁতে রেখে দিয়েছিল লোক দেখানোর জন্য।
মালিক কে?
আমি গাড়ির মালিক।
তোমার কাছ থেকে বলেছে
যে গাড়ি ভাড়া নেয় নেই।
ফোন করো, ফোন করো।
আমি আমার সন্দেহ যাদের আছে তারাই হবে। দিনে না করে এবার রাতে শুরু করেছে এসব।
কোন শালা?
পরশু রাত্রে বারোটা লোক ছিল।
কেউ যাবে না, এখানে থাক।
এগুলো অভিযুক্ত
এদিকে আছে, এদিকে
তোমাদের বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায়? হ্যাঁ,
গঙ্গারামপুর। গঙ্গারামপুর।
কিসের জন্য এসেছিলে এখানে?
আপনি কাজ করাবো বলে এনেছিল, কাজ করাবো বলে এনেছে।
কে
এই আমাদের গঙ্গারামপুরের একজন আনামত বলে নাম আছে।
তোমরা জানতো না যে ইলিগাল?
আমি কিছু জানি না। এবার
কতদিন আছো তোমরা?
ছয় সাতজন আছে।
কতদিন ধরে কাজ করছো?
আমি জানি না, আজ প্রথম এসেছে।
কদিন ধরে কাজ করছো ভাই?
হ্যাঁ,
কদিন ধরে?
আমরা আজ প্রথমেই আজ
প্রথম দিন এসছো। কি তোমাদের কাজ কি করতে বলা হয়েছিল?
আমাদের বলেছিল যে আর ফোনের কেবল যাবে, ফোনের কেবল, জিও কেবল বলেছিল যে
হ্যাঁ, তারপর তো তোমাদের কাজের ধরন দেখে মনে হয়নি যে এটা ইলিগাল কাজ হচ্ছে?
না না, বললো টেলিফোনের কাজ।
না জেনে শুনে করছো?
আমরা রাতে প্রায় করি কাজ, আমরা ইলেকট্রিক ওই বাজারের ওই কাজগুলো আমরা করি, ওই চিত্তরা মোড় ওইগুলো ওই বাজারের কাজ।
কন্ট্রাক্টটা কে দিয়েছে?
হ্যাঁ,
কন্ট্রাক্টটা কে দিয়েছে?
কন্ট্রাক্টর আমাদের গ্রামেরই লোক একটা।
পাচার করে দিল গো, এখানে ধরা পড়ছে।
কি করতে এসছিস?
মালিক বলো না, বলো।
কন্ট্রাক্টরের নাম কি? নাম কি কন্ট্রাক্টরের?
ওদের যে কন্ট্রাক্টর এসেছে তাকে নিয়ে আমাদের কারবার।
গাড়ি গাড়ি ছাড়বো না।
তুই কাজ করতে এসেছিস, তুই চুপচাপ থাক, পালালে তুই দোষী হয়ে যাবি। যে মেন সে ধরা পড়বে। ভেতরে যা, ভেতরে যা, ওখানে
পরশু দিন রাতে বারোটা ছিল।
গাড়িতে যা, গাড়িতে যা।
ডেটটা কোথায়? তিনটা কুড়ি।
ওরা পালিয়ে গেলে দায়িত্ব নেবেন।
আমরা তো ধরে দিলাম, আমরা তো ধরে দিলাম।
বিএসএনএল এর কেবল, যেটা তামার কেবল, তিন পেয়ারে পঞ্চাশ পেয়ারের কেবল তিনটে করে গেছে। সেই পঞ্চাশ পেয়ারের কেবল এরা তুলছিল বিগত ছ সাত দিন থেকে তুলে যাচ্ছে এবং আমাদেরকে বলছে ইয়েতে ফল্ট হয়েছে, আইডিয়া আইডিয়া ফল্ট হয়েছে, ভোডাফোনের ফল্ট হয়েছে, জিওর ফল্ট হয়েছে। আমরা ফল্টটা সারাচ্ছি এবং আমরা ফাইবার কেবল বসাচ্ছি। নিশ্চয়ই এটা একটা চক্রের কাজ। এবং এই যে তামার কেবলটা তুলছে, তামার এখন বাজার মূল্য প্রায় হাজার টাকা কেজি। হ্যাঁ, এই কেবলের এক একটা কেবলের এক ফুট দেড় ফুটে এক কেজি করে ওজন হবে প্রায়। এখান থেকে প্রায় হাফ কিলোমিটার মতন এরা তিনটে করে পেয়ার এরকম কেবল তুলেছে। তার মানে কয়েক মানে কয়েক লাখ টাকার মাল এখান থেকে বিএসএনএল চুরি হয়েছে। আজকে এখন আপাতত মনে হচ্ছে ছ সাতজন ধরা পড়েছে। হ্যাঁ হ্যাঁ ধরলাম, আমরা এসে চেস করেছি, এর আগের দিনও তুলেছে, আমরা চেস করেছি, চেস করাতে এরা ছুটে পালিয়ে যায়।
ধরলেন?
আমরা একটা গাড়ি পেয়েছি। গত সাত আট দিন থেকে চলছে, দিনের বেলাতে করেছে, পরশু দিন রাত্রিবেলাতে করেছে, অনেক দিন থেকে করছে এটা।
কিভাবে আপনার সন্দেহ হলো?
সন্দেহ হলো যে এরা ইয়ে কেবেলটা ওই হ্যাক্সো ব্লেড দিয়ে কাটছিল। আমরা কেবল কাটছেন কেন, কেবেলটা কেন কাটছে? তারপর দেখছি রিক্সা করে তুলে তুলে নিয়ে যাচ্ছে। তখন আমার ইয়ে হলো যে এটা কেবল তো কেটে তুলে নিয়ে যাওয়ার কথা নয়। আমি বিএসএনএল অফিসে গিয়ে খবর নিলাম, বিএসএনএল অফিসে বললো না, এরকম কেবল তোলার কোনো আমাদের পারমিশন হয়নি। তখন আমি বললাম, বুঝতে পারলাম যে এরা কেবলটাকে কেটে চুরি করছে।